যাই হোক আমি যদি আপনাদের কারোর কাছে সকলের কাছে অনুরোধ করছি যদি কোনো অপর থেকে বাদ করে দেবেন আর আপনাদের সবার কাছে আমার একটাই অনুরোধ যে আপনারা যেন রকম এই সংগঠন না কোনো রকম বিলুপ্তি নাই কোনোরকম ক্ষয়ক্ষতি নাই যাতে সংগঠন আগ্রহী নেওয়া যায় মানুষের কল্যাণে কাজ করা যায় কেউ কাল করবার এক শতদনের সংগঠনে কাজ করা যায় সেই উদ্দেশ্য নিয়ে করা সেই উদ্দেশ্যে যেন সবাই আপনাদের সব করবেন এবং আমাদের জয়েন্ট সেক্রেটারি সাহেব একটা কথা বলছেন এরপরে আমরা কোনো দিন কাকিম আপনার ডাক দেবো না আপনারা বলবেন যে কালকে আমাদের একটা অনুষ্ঠান আছে অনুষ্ঠানে যে যে সময় দেবো ঠিক সেই সময়ের মধ্যে আসবেন সময় দিলে আমি এগারোটার সময় আসবেন একটার সময় তাহলে এই কাজ কোনোদিন দিন আপনি পারবো এর মধ্যে অনেক কথা হয়েছে এখানে অনেক কথা অথবা হচ্ছে তা হচ্ছে আপনার কেন করতে পারিনি কেন করতে পারিনি আর যে যে আছে সবাই তো সবার কাগজ আছে করতে আমি নাই পারিনি কিন্তু তারই তো একটা কাগজ আছে তার কাগজকে বলতে পারিনি কেন যেহেতু আমি আজকে এখানে এই এই প্রেম রূপটা করেছি বলে আমাদের কাছে এই কাগজটা কেন প্রচুর কারণ তিনিও তো পারেনি তিনি এই কথাটা বলতেন তিনিও পারেননি এই প্রেমের রূপটা করার জন্য আর প্রেম রূপটা করার জন্য সবাই সবার জন্য এখন যে যেভাবে চলতেছে ও প্রবর্তন পাবে যদি আমরা গ্রামের ভোট করি আমাদের কোনো আসে না কোনো ফাইদা দিলে এই গ্রামের ভোট করার জন্যই আমাদের লিটু ভাই একটা প্রস্তাব নিয়েছে সুন্দর একটা ভালো কাজটা ওদের প্রস্তাব দিয়েছে জেলার জানালি চাষের সঙ্গে সম্মিলিতভাবে সব জায়গায় যাবো শিক্ষার সাথে বলে দিই আমরা চারজন জেলার জানাবি চাষের সঙ্গে একটা ওরা কি বলেন কোটি কম্পনা দিয়ে যা আপনারা সবাই কোটি বানাতে দেবেন ইউটিউবের চ্যানেলছেন ছেন সবাই আমরা যখন একসাথে যাবো ওই কয়েকটা আমরা আমাদের আমরা চাঁদা বাজা করি আমরা করে করি মানুষের মৃত্যু করি এটা তো আমাদের কেউ নেই করেও না কেউ করবো না আজ পর্যন্ত দুই বছরে এই কমিটি চালাচ্ছি এক টাকা থেকে কেউ বলতে পারবে না যেটা চালাবে চার একটি টাকায় কোনো যাচ্ছে কোনো কথা এগিয়ে নিয়ে যাবেন এই বলে আমি কমিটি ঘোষণা করছি সাথে সাথে আজকে তিনজনকে দায়িত্ব দিয়ে এলো আপনারা যেটা মনে করেন কামনা করছি আমরা সবাইকে সুস্থতা দান করুক সুস্থতা দান করুক সুস্থতা দান করুক সকলকে আসসালামু আলাইকুম রহনাথাল